আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অবশ্য অনেকে দেখে বুঝতে পারছেন আজকে কি তৈরি করতে যাচ্ছি। মসুর ডাল বাটাবাটির কাজে লেগে গিয়েছি। আজকে আমি মসুর ডাল শিল পাটায় বেটে তারপর কিভাবে বড়া বানাতে হয় এটা আপনাদেরকে দেখাবো। অনেকে এই বড়াটা অনেক পছন্দ করেন, আবার অনেকে এটা ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি অবশ্য ব্লেন্ডার করব না, পাটায় বাটা বড়াটা আমার কাছে অনেক খেতে টেস্ট লাগে, এই জন্য আমি কয়েক ধাপে অল্প অল্প করে শিল পাটায় মুসুর ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো বেটে নিলাম। মুসুর ডালের সাথে চাল ভিজিয়ে রাখলে অবশ্য বড়াটা খেতে অনেক মচমচে হয়, এমনকি খেতেও খুব ভালো লাগে। এভাবে আমি তেমন তেমন মিহিও করব না, আবার একবারে সাবাও রাখবো না, তার মানে অর্ধেক অর্ধেক করে বেটে নিব। বাটা হয়ে গেলে আমি সবগুলো ডাল একসাথে রেখে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচের গুঁড়ো। অনেকে এখানে অবশ্য চাইলে কাঁচামরিচ কুচিও অ্যাড করতে পারেন, কিন্তু আমার বাচ্চারা খাবে বলে আমি কাঁচামরিচ এমনকি বেশি ঝাল অ্যাড করিনি। দিয়েছি সামান্য হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, মরিচ গুঁড়া আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটা মেখে নেব। এমনভাবে মাখবো যাতে ডালের সাথে পেঁয়াজগুলো একবারে মিশে যায়। অনেকে এটাতে চাইলে ধনিয়া পাতা কুচিও অ্যাড করতে পারেন। তাহলে আপনারা চাইলে এটার সাথে ধনিয়া পাতা এমনকি অনেক গরম মশলাও অ্যাড করতে পারেন। সবগুলো অ্যাড করে ভালোভাবে এটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পর আমি বড়াগুলো সুন্দর করে এক সাইডে রেখে তারপর আমি তাওয়াতে তেল দিয়ে দেব। তেল দিয়ে ভেজে নিব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে বড়া দিয়ে দেব এটার ভিতরে। তেলে দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি, আপনারা সবাই এভাবে ট্রাই করবেন। অবশ্যই এটা খেতে অনেক সুস্বাদু, যদি গরম গরম খাওয়া যায় তাহলে খুবই ভালো লাগে। এমনকি এটা অনেকে ভাতের সাথেও খেতে পছন্দ করেন। আমি অবশ্য বানানোর পরে এটা ভাতের সাথে থেকে এভাবে খেতে অনেক মজা পাই। তারপর আমি একে একে সবগুলো বড়া দেয়া দিয়ে দিব। ভালো করে হওয়ার পর আমি বড়াটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর এপিঠ ওপিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো। অবশ্য আপনারা সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
আপনারা দেখতেই পাচ্ছেন বড়াগুলোর কালার কীরকম হয়েছে। বড়াগুলো অনেক মচমচে হয়েছিল খেতে। আপনারা যারা যারা ডালের বড়া পছন্দ করেন তারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন খেতে কীরকম লাগে। তারপর আমি ভাজা হয়ে গেলে সবগুলো বড়া একে একে প্লেটে নিয়ে নিব। এমনকি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে বড়াগুলো দেখতে। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।